বদনজর অনেক ভয়াবহ জিনিস নজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে নজর আল্লাহ রাসুল বলেছেন নজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের নজরের শিকার হবেন ইমাম বুখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে ইমাম বখারির কথা যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্ত করে নাচ ফালাক এ ক্লাস পড়ার মাধ্যমে নিজেকে ফু দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহিল ও আসলামিউল বসীর এটা তিনবার পড়ার মাধ্যমে আউ তুবি কালিমাহিল্লাহিনক্ল্ল্ল্ল্ল্ল্ল্ল শাহি ওয়াহা আম্মা আইন ইল্লাহ আম্মা এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাশাল্লাহ বলবেন বারাকাল্লা বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লা মাশাল্লাহ না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশাল্লা বারাকাল্লা বলিয়ে নেবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাকাল্লাহ বলে যাও যাও বলে বলে ইল্লা যাও যেই প্রশংসা করবে তার মুখ থেকে দোয়া বের করে নিতে হবে আর আপনি নিজেও যখন প্রশংসা করবেন তখনও দুয়া করতে হবে কেননা দুয়া ছাড়া প্রশংসা বদনজর আল্লাহ যে কোনো সফলতা ধ্বংস হয়ে যেতে পারে বদনজর দিয়ে